হ্যালো বন্ধুরা, তো চান টান করে এসে দুপুরবেলা এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো ভাত ভাজা বসিয়েছি ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে। তো চলো তাড়াতাড়ি ভাতটা ভেজে নিই, খাবো, খিদে পেয়েছে খুব। তো ভাত ভাজা হয়ে গেছে, ঘরে নিয়ে চলে আসলাম। এই দেখো, এই প্রথমবার আমি ভাত ভাজা খাবো। তো চলো খেতে বসে যাই। তো খেতে শুরু করে দিলাম। তো ভালোই লাগছে খেতে, প্রথমবার খাচ্ছি তো ওর জন্য ভালো লাগছে মুখে। তো গরম খেতে পাচ্ছি না ঠিক করে, তাড়াহুড়ো করে খাচ্ছি, কারণ খেয়ে দিয়ে আবার একটুখানি রেডি হবো, রেডি হয়ে নেমন্তন্ন আছে এক জায়গায় যাবো। তো আমি টিভি দেখতে দেখতে খাই, তোমরা তো সবাই জানো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে আবার দেখো। তো খেয়ে দিয়ে উঠে পড়েছি, উঠে এখনও মাথা ব্যথা কিছু আছে না, তো রেডি হব। তো চলো রেডি হয়ে নিই, তারপরে রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো রাস্তায় বেরিয়ে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো সামনে আমার ননদ দুই আর আমার ছেলে তো সামনে যাচ্ছে আমার সঙ্গেই আজকে। তো চলে এসেছি, দেখো ওরা দেখাবে না, মুখ টুক ঢেকে রেখেছে ওর জন্য। তো এদিকে সবাই খাচ্ছে, আমরা দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি খাওয়া। তো ওই দেখো খাচ্ছে সবাই। তো খেয়ে দিয়ে একটু তো এখান থেকে বেরিয়ে আর এক জায়গায় যাবো। তো পৌঁছে গেছি, আমার যা আগে চলে এসেছিলো আমার, তো তারপরে আমি এসছি। তো এই দেখো এখানে পুজো হয়েছে, আমার একটা দেওর কারখানা খুলেছে, সেই ঘর মানে ঘর মানে ঢুকেছে দোকানে, তার জন্য পুজো। তো আমার এটা মামি শাশুড়ি, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো চাল মেখেছে অনেকটা, অনেকক্ষণ মানে সকালে পুজো হয়েছে, সন্ধ্যে হয়ে গেছে, চাল মেখেছে, তো খায়নি কেউ। তো এই দেখো এখানে কীর্তন হবে, তো ওর জন্য সব সাজিয়েছে, সব ডাঙ্কা ফাঙ্কা নিয়ে আসবে হরিনাম। তো চলো এখানে রান্না হচ্ছে আলুর তরকারি আর ডাল, মুগ ডাল আর ভাত, সব মানে নাম করতে আসবে, তাই ওদের খেতে দেওয়া হবে। এদিকে ডালটা ফুটছে, তো ডালটা প্রায় হয়েই গেছে। তো এদিকে আবার আলু তরকারি বসিয়ে দিয়েছে, ডালটা নামিয়ে দিয়েছে, তো আলুর তরকারি হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবে। তো চলো রান্নাটা হতে লাগুক, আবার পরে দেখা হচ্ছে। তো চলে এসছে হরিনামরা সবাই, তো ওখানে এখন বরণ করা হবে। তো চলো বরণটা দেখে নিই আমরা সঙ্গে। তো বরণ শুরু করে দিয়েছে। আমি এরকম ডাঙ্কা পিটানো অনুষ্ঠানে কখনো যাইনি, প্রথমবার এসেছি। তো ডাঙ্কা পেটানো দেখে ভালোই লাগছে। তো সবাই নাচছে, বাচ্চারা সবাই মিলে।
তো এদিকে ডাঙ্কা পিটাচ্ছে, আমিও ভিডিও করে নিচ্ছি, সবাই ভিডিও করছে, আমিও একটুখানি ডাঙ্কা পিটানো ভিডিও করে নিলাম। তো আমাকেও একটু দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো ডাঙ্কা পিটাচ্ছে সবাই, বাচ্চারা সবাই মিলে নাচছে। ওই যে উনি নাচছে, উনি মেন মানে মেন সদস্য। তো আর আরও আরও একটা দল আসবে। আজকে কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তো তোমরা কিছু মনে করো। তো আর একটা দল চলে এসছে, এখানে তিনটে দল এসছে। তো কত লোক দেখো, আর ফাঁকা মাঠ চারিদিকে, তো অন্ধকার ঘুটঘুটে, এখানটায় শুধু একটু আলো। তো আর মানে অনেক লোক চলে এসছে, তো এক জায়গায় এসে ডাঙ্কা পিটেছে, দেখতেও ভালো লাগে, খুব সুন্দর লাগছে। তো এদিকে আলুর তরকারিটা হয়ে গেছে প্রায়, আর একটু মানে ফুটিয়ে নামিয়ে দেবে। এদিকে সবাই খেতে বসে গেছে ভাত খেতে, তো ডাল দিয়ে সবাই দিতে শুরু করে দেবে। এদিকে আমার জায়ের ছেলে, আমার ছেলেও বসে পড়েছে খেতে। তো চলো খেতে দিয়ে দিক, তারপরে আমি একটু পরে খেতে বসবো, কারণ বেশি রাত করবো না, তোমার দাদাভাই একা একা বাড়িতে। তো ওইদিকে ডাঙ্কা পেটানো হয়ে গেছে, তো এদিকে কীর্তন নিয়ে বসেছে, সবাই কীর্তন করছে। তো এদিকে আমি আবার আসলাম, একটুখানি ভিডিও করে নিলাম, তো ঘোলা ঘোলা লাইটের জন্য। তো আমি খেতে বসে গেলাম। এদিকে আমাদের পাড়ার একটা বৌদি এসছে ডাঙ্কার সঙ্গে, তো কীর্তন করতে, তো আমি খেতে বসে গেলাম ওর সঙ্গেই। তো তো চলো খেয়ে দিয়ে একবারে বাড়ি যেয়ে তো বাড়িতে চলে আসলাম, অনেকটা রাত হয়ে গেছে, তো এখনও ঘুমাইনি। তো তোমার দাদাভাইও বাড়িতে নেই, তো চলো শাড়িটা ছেড়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো নাইটি পরে নিয়েছি। তো চলো আমার ভিডিওটা শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে।